এই যে মাঠে যাওয়ার জন্য, মাঠে নয় নদীতে, নদীতে যাওয়ার জন্য ওই যে রাস্তাতে গেলে বাইক টাইক নিয়ে যাওয়া যাবে। আর আমরা যেহেতু হেঁটে যাচ্ছি তাই কিন্তু শর্টকাট ধরে চলে যাচ্ছি।
এই তো
লোকটা নি শুধু আমাকে মানে ই করবে। এই দেখো শর্টকাট ধরে চলে যাচ্ছি। তো এটা একটা পিকনিক স্পট। আর এই বাইক টাইক নিয়ে এলে তোমরা কিন্তু একদম নদী পাড়েই বাইক নিয়ে যাওয়া যাবে। এই যে সবাই নিয়ে যাচ্ছে, তো আমরা একটু শর্টকাট ধরে চলে যাচ্ছি মাটি রাস্তায়। এই যে আমাদের আরেকটা নতুন ব্লগার, তোমার চ্যানেলের নাম কি গো? আমি প্রমোট করে দেবো, বলো। এই যে যার ব্লগে ফোন ছাড়া ব্লগ হচ্ছে।
বিড়ির তলায় সিঁড়ির ডিবা। হ্যাঁ, সবাই বাই বাই করে দেন।
বাই। আরে হাই,
ও হাই নয় ভাই, এরকম ব্লগার রাস্তাঘাটে দেখলেন পুলিশে খবর দেবেন, ঠিক আছে? এরকম ব্লগারদেরকে নিয়ে।
হ্যাঁ, সবাই মিলে হাই করে দেবে। দেখো সেই পাশে মেয়েগুলো দেখে
ওই দেখো, তা ওর কাণ্ড কারখানা দেখে ওনারা হাসছেন।
সবাই হাই করে দেবে, বাই করে দেবে।
বলো তো এসে কতটা খুশি বলো?
খুব খুব খুশি, খুব খুশি।
সবাই বাই জানিয়ে হবে।
হাই,
আর আমরা যদি একটু সকাল সকাল একটু মানে তাড়াতাড়ি আসতে পারলে ভালো হতো, অনেকটা টাইম কাটাতে পারতাম। সন্ধে হয়ে আসছে। আর এগুলো জানো পুরো পিকনিক স্পট, দেখতে পাচ্ছ?
সবাই বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে তাল বাগান আছে, শিয়াল বেরোতে পারে।
লোকটা না মানে পাগল হয়ে গেছে নাকি? কি সুন্দর লাগছে কিন্তু। আমরা সকালে এসেছিলাম, বললাম চলো তো একটু নদীর পাড়ে যাই, গেল নি লোকটা।
এই তো নৌকা আছে,
নৌকা করে যাই তো ঘুরতে, সবাই যাবে নাকি?
চলো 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 চলো।
ও পাপা যাবে না, তো পাপা নৌকাকে ভয়।
আমার চলো না, নৌকা কোনোদিন নৌকায় উঠিনি।
এই দেখো কত কলা চারা হয়েছে। তো আমরা শর্টকাটে চলে এলাম, নাহলে ওদিক দিয়ে আসতে হতো।
টেনে নেওয়া হয়েছে।
আর এই যে পাগলকে আর কি বলবো,
বাই করো।
চলো নদীর ধারে চলে এসেছি। আজকে রবিবার, ভিড়টা দেখতে পাচ্ছ? প্রচন্ড ভিড় রয়েছে। ওদিকটা একটু ফাঁকা রয়েছে।
এই লাইটটা
এই পাগলটা হারিয়ে গেছে, কেউ কি তোমরা জানো?
তোমার নাম কি? পাগল পাগল বলা।
কি সুন্দর নদী। অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোলাঘাট নদীর পাশে থাকি, বাট
বন্ধুরা, ও বন্ধুরা, আমি জানি ওই ব্লগের নাম হচ্ছে পাগল ব্লগার।
তো পাগল হয়ে গেছে। যাই হোক চলো, তো আমার বাড়ি কিন্তু খুব একটা কোলাঘাট নদীর পাশে কিন্তু আসা হয় না। তো তোমরা মনে হয় আমার ব্লগে ফার্স্ট টাইমই দেখলে কোলাঘাটের নদী থেকে তোমাদের সঙ্গে আমি ভিডিও বানাচ্ছি। আর কত মানুষজন এসেছে দেখতে পাচ্ছ। আর এদিকটা সত্যি কথা বলতে আমাদের আসা হয় না বলে না জানা হয় না। তো এরপর দেখে নিয়েছি মানে তো মাঝে মাঝে চলেই আসবো এখানটা টাইম স্পেন্ড করার জন্য। আর এই যে ছেলে ওখানে পড়ে যাবে বাবা। তো বন্ধুরা এদিকটা এবার ওদিকটাতে যাচ্ছি। তোমরা তো অফ সাইড দিয়ে এলাম যাতে তাড়াতাড়ি আসা যাবে নদীর পাড়ে। তো কারা কারা এই স্পটটাতে ভিজিট করেছো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানটায় কিন্তু মানে পিকনিকের জন্য দারুণ স্পট। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই যে দেখতে পাচ্ছ এখানটাতে শুন,
এখানে দুটো ব্লগার এসেছে। এখানে দুটো ব্লগার এসেছে, এখানে একটা, এখানে একটা। আমি বাদ।
আর এখানে কিন্তু
ওই বাবু, আমি ওইখানটায় গিয়ে বলো, দেখুন লাইভ চলছে। আমরা মন্দারমণিতে আছি একদম সি বিচের সাইডে, আমরা মন্দারমণিতে আছি সি বিচে, লাইভ চলছে।
যাও যাও যাও, কি বলো?
ও হে পাগলকে নিয়ে আজকে পড়েছি।
আরে পাগল নেই গিয়ে যাই।
এই যে এখানে বসার সিট রয়েছে, অনেকগুলোই সিট রয়েছে। তোমরা এখানে বসে বসে কিন্তু নদীটাকে এনজয় করতে পারবে। আর এখানে কিছু দোকান রয়েছে, তো চলো দোকানগুলোর সামনে যাওয়া যাক, কী কী পাওয়া যায় এখানে। তো এখানে কিন্তু কাকার দোকানে গরম গরম ঘুগনি পাওয়া যাচ্ছে। ঘুগনি খাবে? আচ্ছা খাওয়াচ্ছি, দাঁড়াও একটু ভিডিওটা করে নি। আইসক্রিম খাবে? চলো
তুমি এমন করে ভিডিও করছো যেন তুমি আমাকে খাওয়াবে। বন্ধু লাইভ চলছে,
দাঁড়াও না। এখানে কাকার দোকানে ঘুগনি পাওয়া যায়, এখানে ফুচকা।
এই তো ice cream.
আরে কি আমি
Please wait, ice cream.
আবার পরে
তো এই যে এখান থেকে আমরা খেয়ে নিচ্ছি মেট্রোর আইসক্রিম। তোমার কাছে কিসের এটা? মেট্রো কোম্পানি না রলিক? আইসক্রিম নেবো। এখানে কিন্তু অনেক দোকানদানি রয়েছে, ফুচকা দোকান অনেক রয়েছে। তো এখান থেকে দুটো কুলফি নিয়ে নিলাম, সাই কুলফি। হ্যাঁ, তো ছেলে খাবে ঘুগনি, তো চলো ঘুগনি দোকানে যাওয়া যাক।
কেটিএম দেখিস নি নাকি? আমি আগের মাসে
চলো ঘুগনি দোকানে চলো। তো এখানে ছেলে খাবে ঘুগনি, তো কাকার ঘুগনিটা তো দারুণ রয়েছে, শেষ প্রায় শেষের পথে। কাকু ঘুগনি কত করে গো? দাও এক প্লেট দাও। ঘুগনিটা তো দারুণ, খুব সুন্দর। কখন এসছো? সকাল 8টার সময় এসছো।
তাহলে খাওয়া, তাহলে ভালো হবে না, 2-3 দিন আগেকার দিলে ঠিক আছে।
এই যে ঘুগনিটা কিন্তু দেখতে ভালো।
কাকা না পয়সাটা কেটে নাও,
কেমন খেতে বাবু?
দিলেই হবে।
ঠিক আছে। এখন খাচ্ছি আমি আইসক্রিম, যেটা এই মরশুমে দারুণ লাগছে। তো এখানে কিছু গাছ রয়েছে, হচ্ছে ভেন্ডি গাছ। আচ্ছা আচ্ছা, চলো ভেন্ডি গাছ দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এগুলো কিন্তু ভেন্ডি গাছ। এই দেখো ভেন্ডি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? এই পুরো বাগানটা কিন্তু পুরো ভেন্ডির বাগান রয়েছে। কত করে কাকু? 60 টাকা কিলো। আর কি আছে তোমার বাগানে? বিনস। তো বন্ধুরা এটা পুরো ভেন্ডি গাছ। এখানে আরো অনেক ধরনের গাছ রয়েছে, সবজি বাগান। আর এখানে টমেটো রয়েছে। তো যে মানুষ সব আসেন ঘুরতে, এখান থেকে কিছু সবজি নিয়ে যান, আর একদম টাটকা সবজি এখান থেকেই যারা তুলে দিয়েছেন।
তার এই যে আমার মা গাছ পাগল, গাছ দেখতে দেখতে কোথায় চলে গেছে।
তো বন্ধুরা এখন খাচ্ছে মা আইসক্রিম, তখন মা আইসক্রিম খায়নি, এখন মা আইসক্রিম খেয়ে নিচ্ছে। আর ছেলে পাশে বসে রয়েছে, ঘটি ভাজা খাবে বায়না করছে, তো চলো ওকেও ওটা কিনে দেওয়া হবে। আর সত্যি এখানে বসলে না মনে হচ্ছে যেন মানে অনেক কিছু খাই। তো সত্যি কথা বলতে কোথাও ঘুরতে গেলে একটু বেশিই খিদে পায়, তোমাদের কি তাই লাগে? অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এখানে এই ভেন্ডি বাগান একটু আগে শেয়ার করলাম, তো এখন এখান থেকে কিছুটা পরিমাণ ভেন্ডি নিয়ে নেবো। প্রথমে 500 পরিমাণ নিয়েছি, তো মা বললো যে আরও 500 পরিমাণ নিয়ে নিতে। তো ভেন্ডিটা সত্যিই ভালো ছিল, তো সেই জন্য কিন্তু এখান থেকে 1 কিলো ভেন্ডি নিয়ে নিলাম 60 টাকাতে। আর সত্যি ভেন্ডিটা খুব ভালোও ছিল, কারণ আমি পরে বাড়িতে এসে ভয়েস ওভার দিচ্ছি, আমরা রান্না করে খেয়েছি, সত্যি খুব ভালো ছিল।
বন্ধুরা জাস্ট এইটুকু এই বেরিয়ে এলাম রাস্তা থেকে, দেওয়ার পরে দেখলাম এখানে পিকনিকের।
কি আমি শরৎচন্দ্র ভাইপো নাকি?
হ্যাঁ তাই এখানটায় কিন্তু পিকনিক করার জন্য তোমরা আগে থেকে যদি বুক করে দাও তাহলে কিন্তু পুরো এই প্লেসটা দেখতে পাচ্ছ অনেকটা বড় প্লেস রয়েছে। রাত্রিবেলা আমি তোমাদেরকে দেখাতে পারছি না, অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশ দিলে ভিডিও করছি। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাতে কিন্তু তোমরা আগে থেকে যদি চাও অনেকে মিলে ফিস্ট করবে, তো এই জায়গাটা কিন্তু তোমরা বুক করে নিতে পারো।
চল চল, এগিয়ে যা, এগিয়ে যা, মা এগিয়ে গেছে।
তো এখানে দেওয়া ফোন নাম্বার রয়েছে, তো ফোন নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো, আগে থেকে বুক করে নেবে। আর এখানে কিন্তু রান্না করার জন্য কিন্তু বাসনপত্র, চেয়ার, টেবিল, গ্যাস ওভেন সমস্ত ধরনের কিন্তু সব জিনিসপত্র পাওয়া যায়। শুধু তোমরা কিন্তু রান্নার জিনিসপত্রগুলো নিয়ে মানে সবজি, মাছ, মাংস এগুলো নিয়ে এলেই হবে। তো খুব ভালো একটা উদ্যোগ। আর কিছুদিন পর হয়তো মানে এই রাস্তাটা পুরো ডেভেলপ হয়ে যাবে। এখানে লাইট দেওয়া রয়েছে, কিন্তু এখন দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলছে না। তো তখন আমি মাঠ দিয়ে এসেছিলাম, এখন কিন্তু এই রাস্তা ধরেই যাচ্ছে। তো রাস্তা ধরে একটু ঘুরতে হয়, ওই গাড়িগুলো যাচ্ছে, তো ওদিক দিয়ে একটু যেতে ঘুরতে ঘুরে যেতে হয়। তো চলো আর কি, সবাই বাড়ি ফিরছে, আমাদেরও বাড়ি ফেরার পালা।
তো বন্ধুরা আমরা তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি কোথায় জানো তো, কোলাঘাটের চায়ের দোকানে, যেটা ফেমাস জায়গা কোলাঘাট ব্রিজে ওঠার সময়, মানে যদি আমরা হাওড়া হয়ে আসি তো ওদিক দিয়ে আসার সময় যে চা দোকান, তো সেই ফেমাস চা দোকানে চলে এসেছি চা খাওয়ার জন্য। তো আমি তো খেয়েছি, মা কোনোদিনও খায়নি, তো সেই জন্য মাকে কিন্তু খাওয়ানোর জন্য চলে এসেছি। আর এই দোকানটা যেন তাকে মাটির ছিল, তো এখন ভেঙে অনেকটাই পেছন দিকে পিছিয়েছে আর করেছে কিন্তু মানে পাকার দোকান করেছে। আর দোকানে সুন্দর করে চা বানাচ্ছেন, আর সঙ্গে নিয়েছি আমরা পকোড়া, যার পকোড়ার প্রাইস মূল্য রয়েছে 90 টাকা। তো যাই হোক চলো পকোড়া নিয়ে এখন যাচ্ছি। এই যে দেখেছো এই পুরো মাটিটার কিন্তু দোকানটা আগে ছিল, তো অনেকটা পিছিয়ে নিয়েছে। তো যাই হোক যথারীতি আমরা যুদ্ধ করে পকোড়াটা নিয়ে এলাম প্রায় 15-20 মিনিট দাঁড়ানোর পর। তারপরে এই যে ছেলে, আমি আর মা খাবো, আর ও খাবে, আর ছেলে খেলছে গেম। আর পকোড়াটা কিন্তু সত্যি টেস্ট ভালো, সত্যি ভালো, যেটা ভালোকে ভালো বলতে হয়। চায়ের টেস্ট তো ভালোই। তো যাই হোক, তবে আগের দিনের থেকে আজকে চায়ের টেস্টটা একটু কিন্তু অন্যরকম লাগলো, তো যেটা লাগলো সেটাই তোমাদেরকে বললাম। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে ভিড়, তো এত ভিড় এখানে কেন হয় আমি জানি না। তো এখানে কিন্তু দোকানটা ছোট্টখাটো, কিন্তু তাতেও এত ভিড়। পাশের দোকান একটা রয়েছে খুব সুন্দর করে সাজানো গোছানো, সবটাই ভালো, বসার জায়গা রয়েছে, কিন্তু সেই দোকানে এতটা ভিড় হয় না। সত্যি কথা বলতে ব্যবসা হচ্ছে ভাগ্যের ব্যাপার।
তো যাই হোক, এখান থেকে আমরা চা খেয়ে নিচ্ছি, নিয়ে একদম সোজা বাড়ি যাবার, কোথাও দাঁড়াবো না। তো চলো আর বক বক করবো না, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কিন্তু একদম দেখা হচ্ছে।
বন্ধুরা, ওখান থেকে কি কি চারা নিয়ে এসেছি দেখো, অনেক চারা এতবেলাও নিয়ে এসেছি, সকালবেলা নিয়ে এসেছি অনেক, তখন আর ভিডিও করা হয়নি। তো এই দেখো, এই একটা গোলাপ নিয়েছি, এখানে একটা গোলাপ রয়েছে, আর এখানে আর একটা রয়েছে। এগুলো এমনি গোলাপ, আর এটা মিনি গোলাপ, যেগুলো অনেকগুলো হয়, হাজার গোলাপ। তো এই যে সারা বছর ফল দেয়, এটা হচ্ছে কি কালার জানি না। আচ্ছা, আর নিয়েছি এখানে ঘন্টা জবা, জবাটা দেখো, এই দেখো পুরো জবাটা ঘন্টার মতো দেখতে, এই যে দেখতে পাচ্ছ, পুরো ঘন্টা, যেন ঘন্টার ঘন্টা নাড়ানো হয়, এগুলোকে ঘন্টা জবা বলা হয়। এই যে দেখতে পাচ্ছ, এই ঘন্টা জবাটা নিয়েছি সকালবেলা যে কাকুর দোকান থেকে নিয়েছিলাম সেই কাকুর দোকান থেকে। আর একটা তার অপোজিটে যে দোকানটা শেয়ার করলাম সেই দোকান থেকে এই গোলাপটা নিয়েছি, এই গোলাপটা নিয়েছি। এই গোলাপগুলো 30 টাকা করে নিয়েছে, অনেকটাই কম দাম নিয়েছে। আর এই কাগজ ফুলটা নিয়েছে, কাগজ ফুলটা কত নিল একটা, 70 টাকা। আর একটা দাঁড়াও কাগজ ফুল নিয়েছি, দেখাচ্ছি, খুব সুন্দর কাগজ ফুলটা। একটা গাছে 4টে রকমের কালারের ফুল হবে। এই গাছগুলো কিন্তু অনেকটাই কম প্রাইসে নিয়েছে। ঘন্টা জবাটা মাত্র 50 টাকা নিয়েছে। আর এইগুলো, এই তিনটে, এইটা, এটা, আর এইখানে আরেকটা জবা গাঁদা এই গোলাপ রয়েছে, তিনটেতে 50 টাকা নিয়েছে। এই যে এই গাছটা নাকি 4 রকমের ফুল হবে, মানে 4টে কালারের ফুল হবে, কাগজ ফুল। এটা অনেক টাকায় নিয়েছে, 200 টাকা বলেছিল, শেষে 150 টাকা নিয়েছে, তো জানি না। তো যদি এরকম ফুল হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজে 10টা, 9:51। আর এসেছি মায়েদের বাড়িতে, ওখানে চাটা খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। তো চলো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো শরৎচন্দ্রের বাড়ি কারা কারা ভিজিট করেছো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করতে ভুলো না। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুলো না। তো চলো আর আজকে কিছুই দেখানোর নেই, তো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া মুড়ি খাবো, শুয়ে পড়বো। আজকের ভিডিওটা তারা এই পর্যন্তই থাক। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. আমাদের ফেসবুক পেজটিকেও তোমরা ফলো করে দিও। আর যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ধামাকাদার ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, good night, thanks for watching, good night.